আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় ফ্যান ফলোয়ারবৃন্দ, কাছে দূরে যে যেখান থেকে দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমরা আজকের একজন রোগীর রোগ সম্পর্কে বলতেছি। এই রোগীর নাম হচ্ছে মোহাম্মদ আশরাফ আলী। ওনার বয়স হচ্ছে প্রায় 80-র মতো। তো খুবই গুরুত্বপূর্ণ একটা কেস ছিল। এটা আমরা বলি ইস্কেমিক কার্ডিওমায়োপ্যাথি, ICM, সংক্ষেপে ICM। Full meaning হচ্ছে ইস্কেমিক কার্ডিওমায়োপ্যাথি। সাধারণত এটা হার্ট অ্যাটাকের পরে এটা আস্তে আস্তে ডেভেলপ করে হার্টটা বড় হয়ে যায়, কার্ডিও মায়োপ্যাথি হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে অনেকগুলো ডিজিজ রয়েছে, এইটা সাধারণত ফিরে আসে না, এই রোগগুলো সাধারণত রিভার্সিবল করে না, রিভার্স করে না। এটা একটা ইরিভার্সিবল সেল ইনজুরি আমরা বলি, যেটা সাধারণত প্রপার চিকিৎসাটা যদি আগে নেওয়া যায় তাহলে অনেক কিছুই করা থাকে, কিন্তু রুগীটা আসলে গরিব অসহায়, এই জন্য আসলে রুগীরা এই রোগটা অনেক সময় বুঝতেও পারে না। তা আমরা গত 31 তারিখে 31/12/2000, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু, নোমান হুজুর, আল্লাহ পাক ভালো রাখছে আলহামদুলিল্লাহ। তো আমরা যেই রুগীর রোগ বলতেছিলাম, এই রুগীর যে সিমটমগুলো আমাকে নিয়ে আসছিল সেটা হচ্ছে প্রচণ্ড শ্বাসকষ্ট ছিল, ওনার সম্পূর্ণ ফেস, মুখ মণ্ডল সম্পূর্ণ ফুলে যায় এবং সাথে ওনার পায়ে, হাত পায়ে পানি এসে যায়, মুখে এবং পায়ে পানি এসে যায়, হাঁটলে হাঁপাই যায়, কাজ করতে তো পারেই না, বরং হাঁটা চলাও করতে পারতেছে না। এবং রুগীর খাবার রুচি ছিল না, পেটে পানি, রুগীর বলতেছে আমার পেটে পানি, মুখে পানি, পায়ে পানি। তো আল্লাহ রহমতে এখন সেগুলা নাই। রুগীর আমরা একটু দেখাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা এখন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ তাআলা ভালো আছে।
আল্লাহ সাহেব এখন ভালো আছেন?
জি।
আগে কি অবস্থা ছিল আর এখন কি অবস্থা বলেন তো?
না, আগে খুব কঠিন অবস্থা ছিল,
আগে কিরকম অবস্থা ছিল?
হাঁটতে পারতাম না, ওই খাইতে পারতাম না, না, এটা হ্যাঁ, হ্যাঁ,
খাইতে পারতেন না, হরান হয়ে যেতেন, খুব কঠিন অবস্থা ছিল। কি খুব খুব কঠিন।
কষ্ট, হ্যাঁ হ্যাঁ, না,
এখন কি হাঁটতে পারেন? এখন তো আপনার কেউ ধরে নিয়ে আসে নাই, ওই সময় তো লোক নিয়ে এসেছিল আপনার মেয়ে, তাই না?
আমার পুতের
আপনার মেয়ে কিন্তু আপনার ধরে নিয়ে এসেছিল, পুতের বউ। আচ্ছা, পুতের বউ মেয়ের মতোই, সে কষ্ট করে নিয়ে আসছিল।
হ্যাঁ, না, হ্যাঁ,
আজকে সে আসে নাই, আজকে একা একাই চলে আসছেন। আল্লাহু আকবার। বাসা কোথায়?
বাসায় মন্ত্রী বাড়ির পিছনে
এনতেন কত দূর হবে?
10 মিনিট
10 মিনিট হাইটটা লাগে।
রিক্সা আইছেন না হাইটে আইছেন?
আজ না, রিক্সায়।
হাইটে আইছেন, মানে রিক্সায় 10 মিনিট লাগে, তারপরে ওখান থেকে বাকি হাইটে এসছেন।
হ্যাঁ, না, লিফটে।
লিফটে উঠছেন নাকি সিঁড়ি দিয়ে উপরে উঠছেন? লিফটে আইছেন, মাশাল্লাহ ভালো হয়েছে। লিফটেই আসবেন, আপনার কষ্ট, মানুষ তিনতলা হাইটটা উঠলে কষ্ট হয়। তো এই রুগী হচ্ছে আপনারা দেখলেন, অথচ এই রুগীর এখন পা দেখান তো, পা খোলা আছে, পাটা একটু দেখান বাবা, ইডিমা নাই। দেখেন এই যে পা কিন্তু এখন কোনো ইডিমা নাই, যে পা আমরা টিপ দিছি, আমরা কোনো কি নাই, ইডিমা পাচ্ছি না, কোনো পা যে সোয়েলিং নাই, একটু পানি নাই। দেখেন ওনার হাত পায়ে, এই যে আমরা যদি পা দেখাই, আগে ছিল পা পুরাটা, এটা টিপ দিলে পানি জমে থাকতো, এখন আলহামদুলিল্লাহ কোনো পানি জমে না, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এবং ফেসটা দেখেন, আগে এই ফেস পুরো চোখ মুখ একেবারে ফুলে অবস্থা খারাপ হয়ে গেছিল, এখন ওগুলা নাই। তার মানে পেশেন্ট হচ্ছে এই ওনার হার্টের যে শক্তি, সেই শক্তিটা কম। আমরা ইকো দেখাই, এই রুগীর ইকোতে যেই প্রবলেমটা ছিল, এই যে হচ্ছে পেশেন্টের যদি ইকো যদি আমরা দেখাই, এটা হলো পেশেন্টের অল চেম্বার ডাইলেটেড, আমরা অল চেম্বার পেশেন্টের হলো ডাইলেটেড আছে, এবং পেশেন্টের এখানে এই যে মুভমেন্ট, হ্যাঁ মুভমেন্ট নাই, এই মুভমেন্টটা অনেক কম, অন্যান্য রোগ যে মুভমেন্ট থাকার কথা ছিল সেটা নাই, এবং ওনার ইজেকশন ফ্র্যাকশন অনেক কম, 24। এখানেও যদি দেখেন, হ্যাঁ চেম্বারগুলো ডাইলেটেড, হ্যাঁ চেম্বারগুলো কি ডাইলেটেড, মায়োকার্ডিয়াল ওনার চেম্বারগুলো ডাইলেটেড, অনেক বড় বড়। তো এই কারণেই ওনার সমস্যাটা মেইনলি বেশি ছিল। তো হার্ট পাম্প না করতে পারার কারণে হার্টের শক্তি, হ্যাঁ মানে হার্ট সাধারণত পাম্প করে, আমাদের হার্টের মেইন কাজই হচ্ছে pumping organ in our body আমরা বলি। তো এখানে এই যে একেবারে পাতলা হয়ে গেছে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম, যেটা আইভিএস বলি, এটা অনেক পাতলা, থিন, হ্যাঁ হ্যাঁ এটা অনেক পাতলা হয়ে গেছে। এই জন্য এই যে এই কথাটা আমরা বলি, সেটা হচ্ছে যে LA LV both are dilated, হ্যাঁ বোথ ডাইলেটেড, এবং regional wall motion abnormality is present, global wall is echogenic and severely hypokinetic. Severely কি? সিভিয়ারলি পেশেন্টের হলো হাইপোকাইনেটিক, অল এই যে ইন্টারভেল সেপ্টাম যেটা বলছে is thin, echogenic and akinetic. তো এই পেশেন্টের ইজেকশন ফ্র্যাকশন দেখেন, all chamber dilated, ischemic cardiomyopathy, mild MR আছে, আর হলো diastolic dysfunction, severe LV systolic dysfunction আছে। তো ইজেকশন ফ্র্যাকশন অনেক কম। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে মাত্র আমরা দেখছিলাম হলো 31 তারিখ, আজকে 12 তারিখ, তার মানে মোটামুটি 12 দিনে আল্লাহর রহমতে অনেক সুস্থ। এখন তার হাঁটলে হাঁপাই যায় না, কাজ করলে হরান হয় না, হাইটে আসছে, যেখানে আগে নিজে আসতে পারে নাই, ওনার পুতের বউ যিনি নিয়ে আসছিলেন, আজকে তো একা একাই চলে আসছেন।
হ্যাঁ, হ্যাঁ।
একে একে চলে আসছেন? এখন তো আল্লাহর রহমতে হাঁটতে পারেন, শুইতে পারেন। আগে কিন্তু বসে থাকতেন, এই কথাটা বলছেন না যে রাত্রে ঘুমাইতে পারতেন না, এখন ঘুমাইতে পারেন?
ঘুমাইতে পারি। হ্যাঁ।
আগে কি বসে থাকা লাগতো?
একটু বসে থাক।
তাহা ঘুমাইলে শ্বাসকষ্ট কাশি হইতো, এখন তো হয় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। এই জন্য আপনাদেরকে বলি, আপনারা রোগ ধরতে হবে এবং যদি প্রপার চিকিৎসা পাওয়া যায় রুগী কিন্তু রোগ ভালো থাকবে। এই রুগী যদি প্রপার চিকিৎসাটা পায়, যেমন উনি, ওনার জন্য ক্ষতিকর জিনিস হলো উনি লবণ খাইতে পারবেন না, একেবারে নিষেধ, লবণ একেবারে নিষেধ। আর উনি কোনো লিকুইড খাবার খাবে না, সর্বোচ্চ হলে দিনে 1 লিটার বা ম্যাক্সিমাম 1.5 লিটার তরল খাবার খাবে, সেটা পানি হোক, ডাল হোক, দুধ হোক বা অন্য কিছু হোক। সর্বোচ্চ দিনে 1 লিটার ম্যাক্সিমাম, একেবারে ম্যাক্সিমাম যদি বলি আমরা সেটা 1 থেকে 1.5 লিটার আর কি, 1 লিটার ভিতর থাকাটাই ভালো, কারণ ওনার পানি খাইলেই সেই পানিটা কি ওনার জন্য ওভারলোড হয়ে যায়, ওনার এমনি ভলিউম, হ্যাঁ এমনি কি ওনার হার্ট পাম্প প্রপারলি করতে পারে না, হার্টের শক্তিটা কম। তো হার্টের শক্তি কম হওয়ার কারণে উনি ঠিকভাবে ওনার পাম্প হার্ট না করার কারণে সেই পেশেন্ট কি এইটা হলো ব্যাক ফ্লো হয়ে চলে আসে, এইটা এই ফ্লুইড লাংসে জমা হয়, লাংসের ভিতরে জমা হয়, তখন আমরা লাংসে ক্রেপস পাই। হ্যাঁ, এখানে মিউজিক্যাল সাউন্ড না, সাধারণত হুইস পাই হলো আমরা সাধারণত যে সমস্ত পেশেন্ট, বিশেষ করে যারা ব্রঙ্কিয়াল অ্যাজমা, সিওপিডি এই জাতীয় রোগীর, কিন্তু এর কোনো হুইস না, এটা হচ্ছে ক্রেপস। হ্যাঁ, ক্রেপস যে সাউন্ড সেইটা আমরা পাবো। আর হাত পা এই জন্যই তখনই পানি আসে, লবণ পানি ধরে রাখে লবণ। হ্যাঁ, যারা এরকম শ্বাসকষ্ট, বিশেষ করে যারা ICM, DCM, dilated cardiomyopathy, এটা সাধারণত রিভার্সিবল, কিন্তু ইরিভার্সিবল হচ্ছে ইস্কিমিক কার্ডিওমায়োপ্যাথি। এনার জন্য মেইন হলো ওনার ছোট বাচ্চাকে যেরকম রাখা ওনাকে সেরকম রাখা। উনি কোনো ঠান্ডা লাগানো যাবে না, উনি কোনো লবণ খাইতে পারবে না, কোনো লিকুইড এক্সট্রা খাইতে পারবে না, মাইপা খাবে, হ্যাঁ মেপে খাবে, মেপে মেপে খাবে, তাইলে উনি ইনশাল্লাহ সুস্থ থাকবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে নেক হায়াত দান করুক। আপনারা সকলে আমার মুরব্বীর জন্য দোয়া করবেন। মুরব্বী তাহলে আমার জন্য দোয়া করেন।
দোয়া করি
আপনি আল্লাহ পাক ভালো করছে, আমি চেষ্টা করছি, তাই না বাবা? ভালো করছে কে?
আল্লাহ।
আমি কি করছি?
আমি চেষ্টা
চেষ্টা করছি। আমি বলবেন মাইসেরে বলবেন যে আল্লাহর রহমতে এই ডাক্তারের চিকিৎসায় আল্লাহ পাক আমাকে 12 দিনে সুস্থ করে দিছে।
বলবো ইনশাআল্লাহ।
অথচ আগে চিকিৎসা নিতেন কোথায়?
আগে তো ফরিদপুরে।
ফরিদপুর। এখন ফরিদপুর যাওয়া লাগবে?
না।
ইনশাল্লাহ ফরিদপুর আর যাওয়া লাগবে না ইনশাল্লাহ আপনার। হ্যাঁ, আপনার ঢাকাও যাওয়া লাগবে না। আপনি যে এই ICM ischaemic cardiomyopathy এই চিকিৎসা আমি করবো ইনশাল্লাহ, এখানেই নেবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো। ঠিক আছে, ভালো থাকবেন।
দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সকলের জন্য ধন্যবাদ। তো সবাই আমার মুরব্বীর জন্য দোয়া করবেন। ইনি মূলত ইস্কিমিক কার্ডিওমায়োপ্যাথির পেশেন্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নেক হায়াত দান করুক। আমার জন্য দোয়া করবেন, আমি যেন মানুষের সঠিক রোগ ডায়াগনোস করে সঠিক চিকিৎসা দিতে পারি, সেই তৌফিক আমাকে দান করুক এবং সমস্ত উম্মতি মুহাম্মদকে দান করুক, সমস্ত ডাক্তার ভাই বোনদেরকে দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।